রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা সব কিছু হয়ে গেছে, আর এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দেব। আর আজ সকালে আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি ছানা, কাঁচা ছোলা, আমান দিয়ে। আর আজকে তোমাদের সাথে অন্য কোনো কাজ শেয়ার করব না। আজ আমার গোপাল সোনাদের ড্রেসগুলো পাল্টে দেব। যেহেতু সকলে মিলে আবির খেলা হয়েছে, সে কারণে সকলেরই পোশাকগুলো পাল্টে দেব। তবে একদিনে সকলের পোশাক পাল্টে দিতে পারবো না, তাই যতটুকু পারবো ততটুকু আজকে করব, আবার অন্য দিন করব। আর দেখো, এই সিংহাসনের যে কাপড়টা ছিল সেটাও আজকে পাল্টে দিয়েছি। আর এই কাপড়টা পাতার আগেই আমি ভালো করে সিংহাসনটা মুছে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই কাপড়টা পেতেছি। আর সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ভিডিও করলে তো অনেকটাই টাইম লেগে যায়, সে কারণে। আর সকলকে নিচে নামিয়েছি, আর একদিনে সব কিছু একসাথে করা সম্ভব হয়ে ওঠে না। আজকে কিছু কিছু বিগ্রহর পোশাক পাল্টে দেব, আর কিছু কিছু বিগ্রহ অন্য দিন করব। আর দেখো, প্রথমে চিত্রপটগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এই জগন্নাথ প্রভু, বলরাম প্রভু, সুভদ্রা দেবী সকলকেই ভালো করে পরিষ্কার করে নেব। আজকে সুন্দর করে সকলকে পরিষ্কার করে মুছে একবারে রাখবো। শুধু সকলের পোশাক একদিনে পাল্টে দিতে পারবো না, কারণ তাতে অনেকটাই সময় লেগে যাবে। আর দেখো, এই সিংহাসনের যে এই কাপড়টা পেতেছি তার নিচে এই উঁচু পাথরগুলো রেখে দিচ্ছি, কারণ এখানে আমার পঞ্চতত্ত্বকে বসাবো, কারণ পঞ্চতত্ত্বকে একটু উঁচু আসনে বসাতে হবে, কারণ পঞ্চতত্ত্বর পাশেই ষড়গোস্বামীকে বসাবো, সে কারণে পঞ্চতত্ত্বর আসনটা একটু উঁচু দিয়েছি। আর এইদিকে দেখো বৃন্দে মহারানীকেও রেখেছি একটু উঁচু আসনে। আর বৃন্দে রানীর এর ওই উঁচু আসনটার উপরে আবার একটা আলাদা আসন পেতে দিলাম। আর সকলকে বসানোর আগে একটা করে আসন পেতে দিয়েছি, এই আসনের উপরে সকলকে বসাবো। সকলেরই আলাদা আলাদা আসন পেতে দিয়েছি। আর দেখো এখন গিরিরাজের আসনটা পাল্টে দিচ্ছি। আজকে এই সিংহাসনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। দেখো সিংহাসনটা কত সুন্দর। এই সিংহাসন আমার গিরিরাজকে দিয়েছে চন্দনাদি।
আর আমার এই গিরিরাজের সিংহাসনটা কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে জানিও। আর দেখো এই গিরিরাজকে সিংহাসনের উপরে একটা কাপড় পেতে বসিয়েছি, তো দেখছি মনে হচ্ছে যেন একটু উঁচু নিচু আছে, সেই কারণে আবার এই রুমালটা ভালো করে ভাঁজ করে দিচ্ছি যাতে গিরিরাজকে ভালো করে বসাতে পারি। আর দেখো আসনের উপরে আমি আবার এই বস্ত্রটি পেতে দেব যাতে গিরিরাজকে বসালে দেখতে ভালো লাগে। এখন গিরিরাজকে এখানে বসিয়ে দিয়ে তারপরে উপরে সিংহাসনে বসিয়ে দেব। উপরে বসানোর পর তারপরে গিরিরাজকে উত্তরি পরিয়ে দেব আর তারপরে গিরিরাজের সিঙ্গারগুলো করে নেব। তারপরে কিছু কিছু গোপাল সোনাদের আজকে পোশাক পরিবর্তন করে দেব আর কিছু কিছু বিগ্রহগুলোকে অন্য দিন করে দেব। একদিনে সকলেরই পোশাক পরিবর্তন করে দেওয়া যাবে না আজকে, কারণ অনেকটাই এখানে সময় লেগে গেছে। জানো তো, আমি ভেবেছিলাম সকলেরই আজকে পোশাকগুলো পরিবর্তন করে দেব, খুব চেষ্টা করলাম কিন্তু করে উঠতে পারলাম না। কারণ গোপাল সোনা হোক কিংবা গৌরনিতাই হোক কিংবা রাধা দামোদরই হোক, আমি যখনই কারো সিঙ্গার করে দিই খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি, খুব ধীরে সস্তে। সে কারণে খুব পাড়াপাড়ি করে খুব তাড়াহুড়ো করে আমি তাদের সিঙ্গার করতে পারি না, এ কারণে অনেকটাই সময় লেগে যায়। আর দেখো ছোট গোপাল সোনাদের ওই পোশাকটা পরিবর্তন করে দিয়ে এই সাদা পোশাকটা পরিয়ে দিয়েছি। আর এখন আমার এই বড় গোপাল সোনাদের একটু পোশাকগুলো পরিবর্তন করে দেব। আর যারা যারা আমার কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর পূর্ণিমা পাল আইডি থেকে এক বোন আমাকে এক ভিডিওতে বলেছিলে আমি কিভাবে চালের পাঁপড় তৈরি করি সেটা যেন তোমাদের সাথে শেয়ার করি। এখন যে সময়টা যাচ্ছে এই সময় চালের পাঁপড়, আলুর পাঁপড় এগুলো দেওয়া খুবই ভালো হয়, কারণ এই সময় খুব সুন্দর রোদ্রু থাকে। কিন্তু যেহেতু আমি বৃন্দাবন যাব সে কারণে আমি বৃন্দাবন থেকে আসার পরে তোমাদের সাথে চালের পাঁপড়ের রেসিপিটা শেয়ার করব। আর আমাদের বৃন্দাবনে যাওয়ার আর বেশি দিন বাকি নেই। আমরা রাধারানীর কৃপায় চব্বিশে মার্চ বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেব। আর এবার অনেক কয়েকদিনই আমাদের বৃন্দাবনে থাকা হবে, সেই কারণে একটু বাড়ির সব দিকে সব কিছু গুছিয়ে রাখছি, এ কারণে অন্য কিছু তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না। আর এখন দেখো আমার এই গোপাল সোনাকে এই পোশাকটা পরিয়ে দিয়েছি, পরিয়ে দিয়ে সিঙ্গারটাও করিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার গোপাল সোনাকে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আর এই গোপাল সোনাকে সিঙ্গার করা হয়ে গেছে, এখন আমি আর একটা গোপাল সোনাকে সিঙ্গার করে দেব। আর আজকে দেখো আমার গোপাল সোনাদের এই আকাশি রঙের এই ড্রেসগুলো পরিয়ে দিয়েছি। আর এখন এই গোপাল সোনাকে সিঙ্গার করে দেব, আর এই যে এই পোশাকগুলো খুলে দেব। আর আমি যখনই গোপাল সোনাদের পোশাকগুলো পরাই তখন একই রকমেরই পোশাক পরানোর চেষ্টা করি, যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর আজকে এই গোপাল সোনাকে এই পোশাকটা পরিয়ে দেওয়ার পর আর অন্য কারো পোশাক পরিবর্তন করব না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে সেই কারণে। আর শম্পা দিদি ভাই, তুমি আমাকে বলেছ যে আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো একদম ঠিক। হ্যাঁ গো দিদি ভাই, আমরা যদি গোবিন্দের উপর ভরসা রাখি, গোবিন্দ আমাদেরকে কখনো নিরাশ করবে না। দিদিভাই, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবেই আমার পাশে থেকো। এখন দেখো একে একে আমি সব বিগ্রহকে সিংহাসনে বসিয়ে দেব। আর জানো তো, যত বৃন্দাবনে যাওয়ার দিন এগিয়ে আসছে তত মনটা চঞ্চল হচ্ছে, আর মনে হচ্ছে যে থাকতে পারছি না, কবে বৃন্দাবন যাব। বৃন্দাবন এমন এক স্থান যে সবসময় যেন প্রত্যেকটা ভক্তের হৃদয়কে আকর্ষণ করে, আর সবসময় বৃন্দাবনের কথা মনে পড়ে। মনে হয় যে বৃন্দাবনে গেলে রাধাকুণ্ডে বসে বসে অনেক হরিনাম জপ করব। আর প্রত্যেক দিন রাধাকুণ্ডে প্রত্যেকটা মন্দির দর্শন করব, আরতি দর্শন করব, আর রাধাকুণ্ডে বৈষ্ণবের মুখে ভাগবত কথা শ্রবণ করব। আমার না ভীষণ আনন্দ হচ্ছে, তাই তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। আর এই যে মনের অনুভূতি, এই অনুভূতি আমি কাউকে বোঝাতে পারবো না, একমাত্র যারা বৃন্দাবনে গেছে তারাই এই অনুভূতি অনুভব করতে পারবে। আর এখন দেখো আমি সকলকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আমি কিছু কিছু গোপাল সোনাদের আজকে পোশাকটা পাল্টে দিয়েছি, আর কিছু কিছু বিগ্রহগুলোকে পোশাক পাল্টানোর আজকে সময় হয়ে ওঠেনি। দু একদিনের মধ্যে বাকিদেরও পোশাকগুলো পরিবর্তন করে দেব। আর আমার এই গোপাল সোনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।